20 নভেম্বর 1979, একটা নতুন শতাব্দীর শুরু। সেদিন হিজরি 1400 সালের প্রথম দিন। পবিত্র মক্কানগরীর মসজিদ আল হারাম সেদিন হাজার হাজার মানুষে পরিপূর্ণ। প্রথম প্রহরে সারা বিশ্ব থেকে আসা প্রায় 50,000 অনুসারী সেদিনের ফজরের নামাজে যোগ দেওয়ার অপেক্ষায়। ফজরের নামাজ শুরু হয়ে গিয়েছিল। মাইক্রোফোনে প্রতিধ্বনিত হচ্ছিল ইমামের কণ্ঠস্বর। সময় তখন ভোর 5টা। যে মুহূর্তে নামাজ শেষে ইমাম সাহেব কালিমা পড়তে শুরু করেন, ঠিক সেই মুহূর্তেই শোনা যায় গুলির শব্দ। বাকরুদ্ধ হয়ে সবাই দেখে হাতে রাইফেল নিয়ে এক যুবক দ্রুত কাবার দিকে এগিয়ে যাচ্ছে। এরপর দ্বিতীয় গুলির শব্দ শোনা যায়। আর মসজিদের বাইরে শস্যদানা খেতে আসা শত শত পায়রা হাওয়ায় উঠতে শুরু করে। চারিদিকে হইচইয়ের মাঝেই আক্রমণকারীদের নেতা 40 বছরের এক যুবক এগিয়ে আসেন। তার নাম জুহাইমান আল উতাইবি। জুহাইমান উতাইবি শীর্ষস্থানীয় নাজদ পরিবারের সদস্য। তার পিতামহের সাথে সৌদ বংশের দীর্ঘদিনের শত্রুতা ছিল। জুহাইমান আল উতাইবির সাথে ছিল তার 250 অনুসারী। যখন ইমাম নামাজ শেষ করলেন, তখনই জুহাইমান ও তার অনুসারীরা তাকে একপাশে ঠেলে দিয়ে মাইক্রোফোনের দখল নেয়। বিদ্রোহীরা অস্ত্র হাতে বেরিয়ে এলো নামাজিদের মধ্য থেকে। এই অস্ত্র তারা আগেই তাদের পোশাকের নিচে লুকিয়ে সেখানে পাচার করে নিয়ে এসেছিল। তারা দরজা শিকল দ্বারা বন্ধ করে দিয়েছিল এবং দুজন পুলিশ সদস্যকে হত্যা করল, যারা কাঠের লাঠি হাতে বিশৃঙ্খল হাজিদের শৃঙ্খলাবদ্ধ করার কাজে নিয়োজিত ছিল। অস্ত্রধারীদের একজন মাইকে বলছিল, আমরা আজ ইমাম মাহাদির আবির্ভাব ঘোষণা করছি, যিনি বিশ্বে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠা করবেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী ইমাম মাহাদি বিশ্বে আবির্ভূত হবেন ইসলামকে পুনরুদ্ধার করতে। কিয়ামতের আগে দাজ্জালের শাসনকে উৎখাত করে ইমাম মাহাদি বিশ্বে ইসলামকে পুনঃপ্রতিষ্ঠা করবেন। কিয়ামতের পূর্বে বিশ্ব ধ্বংস হওয়ার আগে ঘটবে এই ঘটনা। সেদিন মক্কায় এই ঘোষণা যারা শুনছিলেন তাদের মধ্যে ছিলেন এক মাদ্রাসা ছাত্র, যিনি মাত্রই তার হজ শেষ করেছেন। আমরা খুব অবাক হয়েছিলাম যখন নামাজের পরপরই কিছু লোক হারাম শরীফে মানুষের উদ্দেশ্যে কথা বলার জন্য মাইক্রোফোনের নিয়ন্ত্রণ নিয়ে নিল। তারা বলছিল, মাহাদি পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। খুব স্বাভাবিকভাবেই মানুষ খুশি হয়েছিল যে তিনি পৃথিবীকে বাঁচাবেন, সে ত্রাতা তিনি আত্মপ্রকাশ করেছেন। মানুষ ছিল খুবই উৎফুল্ল। তারা জোরে আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছিল। মসজিদের মাইকে জুহাইমান আল উতাইবি ঘোষণা দিলেন, ইমাম মাহাদি সেখানে তাদের মাঝেই আছেন। তার এই ঘোষণার পর সশস্ত্র গ্রুপটির মধ্য থেকে একজন সামনে এগিয়ে এলেন। তিনি জুহাইমানের সম্পর্কিত ভাই, তার নাম মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি। জুহাইমান দাবি করলেন, এই মোহাম্মদ বিন আবদুল্লাহ আল কাহতানি হচ্ছেন ইমাম মাহাদি, যিনি আসবেন বলে ইসলামে আগেই ভবিষ্যৎবাণী করা হয়েছে। তারপর জুহাইমান সামনে এগিয়ে আসলো এবং কথিত ইমাম মাহাদির প্রতি তার আনুগত্য ঘোষণা করল। সে লোকজনকে বিশ্বাস করাতে সক্ষম হল যে ইনিই হচ্ছেন মাহাদি। সবাই তখন কথিত মাহাদির সামনে ঝাঁপিয়ে পড়ে তাদের আনুগত্য প্রকাশ করতে শুরু করল। জুহাইমান আল উতাইবি মাইক্রোফোনের মাধ্যমে তার দলের লোকদের নির্দেশ দিতে শুরু করেন। তার আওয়াজ শুনে দলের লোকেরা পুরো মসজিদ প্রাঙ্গণে ছড়িয়ে পড়ে। বিদ্রোহীদের নেতা জুহাইমান পবিত্র কাবাকে ঘিরে একটি অবরোধ তৈরির নির্দেশ দিলেন।
ভাষণের অডিওতে শোনা যায় জুহাইমান বক্তাকে বারবার বাধা দিচ্ছে এবং নির্দেশনা দিচ্ছে মাজার গেটের কাছে যেতে আর উঁচু মিনারগুলোয় স্নাইপার নিয়ে পজিশন নিতে। মসজিদের মিনারগুলোতে জুহাইমান বন্দুকধারীদের অবস্থান নেওয়ার নির্দেশ দিলেন, যাতে কেউ হামলা করলে তাদের প্রতিরোধ করা যায়। এই মিনারগুলোর উচ্চতা 89 মিটার, যেখান থেকে পুরো মক্কা পর্যবেক্ষণ করা যায়। সৌদি পুলিশ বাহিনীর একটি দল প্রথম এগিয়ে এলো কি ঘটছে তা দেখতে। বন্দুকধারীদের দৃষ্টিতে সৌদি শাসক গোষ্ঠী হচ্ছে দুর্নীতিগ্রস্ত, নৈতিকভাবে দেউলিয়া এবং পাশ্চাত্য দ্বারা কলুষিত। কাজে সৌদি পুলিশকে দেখা মাত্র তারা গুলি চালাতে শুরু করল। অনেকে নিহত হলো। শুরু হলো কাবা এবং হারাম শরীফকে ঘিরে অবরোধ। আল উতাইবি নির্দেশ দেন, যদি সরকারের কোনো সৈন্য তোমার দিকে হাত তোলে তবে তাকে দয়া দেখিও না, তাকে গুলি করতেও দ্বিধা করবে না। আটকে পড়া হজ যাত্রীদের বাধ্য করা হয় তারা যাতে আক্রমণকারীদের সাহায্য করেন। ক্ষমতাবান ব্যক্তিদের দিকে বন্দুক তাক করে বলা হয় তারা যেন মিনারে উঠে বিদ্রোহীদের খাবার ও অস্ত্র পৌঁছে দেন। খুব অল্প সময়ের মধ্যেই ইসলামের পবিত্রতম স্থানকে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় আক্রমণকারীরা, যা ছিল সৌদি রাজপরিবারের প্রতি সরাসরি একটি চ্যালেঞ্জ। সেই সময় ক্রাউন প্রিন্স ফাহাদ আরব লীগের শীর্ষ সম্মেলনের জন্য তিউনিসিয়ায় ছিলেন। ন্যাশনাল গার্ডের কমান্ডার প্রিন্স আবদুল্লাহও সরকারি সফরে মরক্কোতে ছিলেন। অতএব বাদশাহ খালিদ ঘটনাটি মোকাবেলা করার জন্য তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স সুলতান এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়িত্ব দেন। যাই হোক, প্রথম আদেশটি ছিল ওলামাদের অনুমোদন নেওয়া, যার নেতৃত্বে ছিলেন আব্দুল আজিজ বিন বাজ। ওলামাদের অনুমোদনের প্রয়োজন ছিল কারণ ইসলাম পবিত্র মসজিদের মধ্যে সকল প্রকার সহিংসতা নিষিদ্ধ করে। নির্বিশেষে ওলামারা মসজিদ পুনরুদ্ধারে চূড়ান্ত শক্তি ব্যবহার করার অনুমতি দিয়ে একটি ফতোয়া জারি করেছেন। বাদশাহ খালিদকে এই বিষয়ে প্রথম জানান মক্কা ও মদিনা মসজিদের ইনচার্জ শেখ নাসের ইবনে রাশেদ। দুপুরের মধ্যে সৌদি আরবে আন্তর্জাতিক ফোন কল পরিচালনাকারী কানাডিয়ান সংস্থাকে নির্দেশ দেওয়া হয় সম্পূর্ণ যোগাযোগ ব্ল্যাকআউট করে দিতে। ফলে কেউই সৌদি আরবে ফোনে যোগাযোগ করতে পারেননি, টেলিগ্রামও পাঠানো সম্ভব হয়নি। কার্যত বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে সৌদি আরব। সৌদি রেডিও ও টেলিভিশনেও এই ঘটনার কোনো খবর পাওয়া যায়নি। যে বন্দুকধারীরা গুলি করছিল তাদের হাতে খুবই ভালো অস্ত্র ছিল, বেশ ভালো ক্যালিবারের বন্দুক। তারা বেশ কিছু লোককে গুলি করে মেরে ফেলতে সক্ষম হয়। বন্দুকধারীদের মোকাবেলায় সৌদি বাহিনীর প্রথম চেষ্টাটা ছিল খুবই কাঁচা। অল্প সংখ্যক ন্যাশনাল গার্ড এবং সামরিক বাহিনীর সদস্য প্রথম সেখানে গিয়েছিল। তারা বেশ সাহসী প্রচেষ্টা চালায়, কিন্তু তাদের সাথে সাথেই গুলি করে মেরে ফেলা হয়। দ্বিতীয় দিন দুপুর থেকে লড়াই জোরদার হয়ে ওঠে। সৌদি সরকার এরপর সেখানে হাজার হাজার সৈন্য এবং কমান্ডো পাঠায় মসজিদ পুনর্দখলের জন্য। পাঠানো হয় সাঁজোয়া যান। মিনার লক্ষ্য করে গুলি হচ্ছিল, বারবার হেলিকপ্টার চক্কর দিচ্ছিল, সামরিক বিমানও দেখা যাচ্ছিল। পরবর্তী কয়েকদিনে সেখানে তীব্র লড়াই শুরু হলো। সৌদি সরকারি বাহিনী একের পর এক হামলা চালাতে লাগল। মসজিদের একটি অংশ বেশ ক্ষতিগ্রস্ত হলো, তবে পবিত্রতম অংশ কাবা অক্ষত ছিল। এই সময় সৌদি সেনার সঙ্গে আক্রমণকারীদের থেমে থেমে গোলাগুলি বিনিময় চলতে থাকে। আক্রমণকারীদের বেশিরভাগই মসজিদের নিচের অংশে ঢুকে যায়। সৌদিরা চেষ্টা চালিয়ে যাচ্ছিল মসজিদ পুনর্দখলের। সৌদি বাহিনীর কিছু এপিসি মূল মসজিদ চত্বরে ঢুকে পড়ার চেষ্টা করছিল। তারা ঢুকতেও পেরেছিল, কিন্তু জোহাইমানের লোকজন বেশ ভালো কৌশল নিয়েছিল। তাদের কাছে মলোটভ ককটেল ছিল। তারা মলোটভ ককটেল ছুঁড়ে মারে এই এপিসির ওপর। শেষ পর্যন্ত সৌদি বাহিনীর সাঁজোয়া গাড়ি মসজিদ চত্বরে ঢুকল। তারা মসজিদের দ্বিতীয় তলার গ্যালারিগুলোর নিয়ন্ত্রণও নিল। বেশিরভাগ বন্দুকধারী বিদ্রোহীরা তখন মসজিদের ভূগর্ভের করিডোরে গিয়ে আশ্রয় নিল। সেই অন্ধকার জায়গা থেকেই তারা পরবর্তী কয়েকদিন ধরে লড়াই করে গেল। লড়াই আরও তীব্র হয়ে উঠল। সৌদি সরকারি বাহিনী তীব্র গোলাবর্ষণ শুরু করল। এই প্রচণ্ড গুলির মুখে সবাই ভূগর্ভস্থ কামরায় গিয়ে আশ্রয় নিতে বাধ্য হলো। কিন্তু তারপরই খবর আসলো এই কথিত ইমাম মাহাদি নিজেই গুলিবিদ্ধ এবং মারাত্মকভাবে আহত হয়েছে। অথচ তিনি যদি সত্যিই মাহাদি হন, এমনটি হওয়া অসম্ভব। মোহাম্মদ বিন আবদুল্লাহ তখন দ্বিতীয় তলায়। যখন তার গায়ে গুলি লাগে তখন লোকজন চিৎকার করে বলতে থাকে, ইমাম মাহাদি আহত হয়েছেন। কেউ কেউ তার দিকে দৌড়ে যাওয়ার চেষ্টা করে তাকে উদ্ধারের জন্য, কিন্তু প্রচণ্ড গোলাগুলির জন্য কেউ আগাতে পারছিল না। ফলে বাধ্য হয়ে তাদের পিছু হটতে হয়। কিছু লোক নিচে যায় জোহাইমানকে দেখতে। তাকে জানানো হলো ইমাম মাহাদি গুলিবিদ্ধ হয়েছেন। কিন্তু জোহাইমান সবাইকে বললেন, লোকের কথা বিশ্বাস করো না, ওরা আসলে দলত্যাগী বিশ্বাসঘাতক। সৌদি আরবের অনুরোধে ফ্রান্সের জিআইজিএন কমান্ডোদের পাঠানো হয়েছিল সৌদি সৈন্যদের সাহায্য করতে। এই পরিস্থিতি মোকাবিলা করার অভিজ্ঞতা রয়েছে এই কমান্ডোদের। পল বারিলের নেতৃত্বে তার টিম মিস্টিয়ার 20 বিমানে চড়ে সাইপ্রাস হয়ে রিয়াদে পৌঁছায়। সৌদিরা আশা করেছিল ফ্রান্স এই অভিযানের জন্য একটা বড় দল পাঠাবে, কিন্তু তারা অবাক হয়ে দেখে বারিলের দলে মাত্র 3 জন রয়েছেন। যেহেতু পবিত্র মক্কানগরীতে অমুসলিমদের প্রবেশে নিষেধাজ্ঞা থাকে, সেহেতু তারা একটি সংক্ষিপ্ত আনুষ্ঠানিক প্রক্রিয়ার মাধ্যমে ইসলাম গ্রহণ করে। পল বারিল তার বস ক্রিস্টিয়ান প্রোটিয়াকে প্রয়োজনীয় সামগ্রীর তালিকা পাঠান। এই তালিকায় ছিল flak jacket, grenade, sniper rifle, field radio, night vision goggles এবং 1 টন সিবি রাসায়নিক। এত পরিমাণ সিবি রাসায়নিকের চাহিদা শুনে প্রোটিয়া অবাক হয়ে যান, কারণ ওই পরিমাণ রাসায়নিক দিয়ে পুরো একটি শহর নিয়ন্ত্রণ করা যায়। নিষেধ সত্ত্বেও বারিল ও তার দুই সঙ্গী শুধু মক্কাতেই যাননি, অভিযানের আগে মসজিদেও প্রবেশ করেছিলেন। তবে ফ্রান্সের তরফে পরে ব্যাখ্যা করা হয় যে এই অভিযানে তাদের ভূমিকা কেবল সরঞ্জাম সরবরাহ এবং তায়েফে সৌদি কমান্ডোদের প্রশিক্ষণ দেওয়া পর্যন্ত ছিল। তারা জানিয়েছিল অভিযানের সময় বারিল ও তার সহকর্মীরা পবিত্র ভূমি মক্কায় পা রাখেননি। বারিলের পরিকল্পনা অনুসরণ করে মসজিদের বেজমেন্টে যেতে 50 মিটার গভীর গর্ত করা হয়েছিল এবং এগুলো দিয়েই গ্যাস দেওয়া হয়। ফ্রান্সের তরফে পাঠানো মাস্ক ও বিশেষ স্যুট পরে সৌদি সেনারা সিবি ক্যানিস্টার নিক্ষেপ করতে থাকে। যেহেতু রেডিও সিস্টেম সঠিকভাবে কাজ করছিল না, তাই প্রথম বিস্ফোরণ হওয়ার সঙ্গে সঙ্গে সিবি লঞ্চারের ট্রিগার করার আদেশ দেওয়া হয়েছিল। ওই রাসায়নিক পদার্থ মুহূর্তে তার প্রভাব দেখাতে শুরু করে। কাবায় আক্রমণকারীরা ওই রাসায়নিকের বিষাক্ত ধোঁয়ার কবলে পড়েন। ঠিক যেমনটা আশা করা হয়েছিল, ওই রাসায়নিক পদার্থের প্রভাবে মসজিদে আক্রমণকারী বিদ্রোহীদের গতি ধীর হয়ে যায় এবং সৌদি সেনারা তাদের সামনে রাখা বাধা ও কাঁটাতার ভেঙে মসজিদের ভেতরে প্রবেশ করে। তারা একে একে মসজিদের প্রতিটা কক্ষে ঢুঁ মেরে সেগুলো নিজেদের দখলে নিতে থাকে।
শেষ পর্যন্ত যে জঙ্গিরা বেঁচে ছিল তারা বাধ্য হয়ে আত্মসমর্পণ করল। এই অবরোধ চলছিল 2 সপ্তাহ ধরে এবং আনুষ্ঠানিকভাবে 255 জন তীর্থযাত্রী, সৈন্য এবং বিদ্রোহী নিহত এবং 560 জন আহত হয়েছিল। তার মধ্যে 127 জন সামরিক সৈন্য নিহত এবং 451 জন সামরিক সৈন্য আহত হয়েছিল, যদিও কূটনীতিকরা বলেছিলেন যে সংখ্যা বেশি ছিল। সেখান থেকে যাদের জীবিত পাওয়া গিয়েছিল তাদের 40 সদস্যের একটা টিমের হাতে তুলে দেওয়া হয়। ওই টিমের দায়িত্ব ছিল গ্রেফতার করা। এরপর 4 ডিসেম্বর সৌদি আরবের তৎকালীন অভ্যন্তরীণ বিষয়ক মন্ত্রী শাহজাদা নায়েফ এক বিবৃতিতে জানান, আল্লাহর রহমতে আজ 1:30টায় আক্রমণকারীদের কবল থেকে মসজিদকে মুক্ত করা হয়েছে। পরে ক্যাপ্টেন আবু সুলতান এক সাক্ষাৎকারে বলেন, আমরা এক ব্যক্তিকে দেখি যার চোখ জ্বলছিল, তার চুল ও দাড়ি এলোমেলো ছিল। আমি তার দিকে বন্দুক তাক করে জিজ্ঞেস করছিলাম, তোমার নাম কি? ও নিচু গলায় জবাব দিয়েছিল, জুহাইমান। যখন তাকে জিজ্ঞাসা করা হয় কেন তিনি এই কাজ করলেন, তখন তার উত্তরে জুহাইমান বলছিলেন, এটাই আল্লাহর ইচ্ছা ছিল। ওই ঘটনায় 75 জন বিদ্রোহী আক্রমণকারীর মৃত্যু হয় এবং 170 জনকে গ্রেফতার করা হয়। এক মাস পর 1980 সালের 9 জানুয়ারি সৌদি আইন অনুযায়ী এদের মধ্যে 63 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, অন্যদের জেল হয়। সবার প্রথমে মক্কায় জুহাইমানের মাথা কেটে ফেলা হয়। সৌদি কর্তৃপক্ষ নিহত তথাকথিত ইমাম মাহাদির লাশের একটি ছবি প্রকাশ করে। মৃত্যুদণ্ড প্রাপ্তদের মধ্যে 39 জন সৌদি, 10 জন মিশরীয় এবং 6 জন ইয়েমেনের নাগরিক ছিলেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।